আসসালামু আলাইকুম, আমি কামাল। আমি শামুক বিক্রি করি। আমার ঠিকানা ভোলা জেলা, চরফ্যাশন থানা। আমি নিজ সাতশো হাঁস আবদ্ধ অবস্থায় পালি। আপনারা যে যে শামুক আনবেন আমার সাথে যোগাযোগ করবেন। শামুক কিভাবে রাখবেন, এভাবে নেট দিয়ে হাঁটু পানির যেতে থাকে হাঁটু পানির ভিতরে শামুক রাখবেন। এইভাবে দেখেন আমি কিভাবে রেখেছি, এইভাবে রাখবেন, শামুক এক মাসও নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আমি কামাল, ভোলা জেলা চরফ্যাশন থানা। আমি শামুক বিক্রি করি। যাদের শামুক লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে আবদ্ধ অবস্থায় হাঁস পালি, সাতশো হাঁস আছে আমার। দেখেন শামুক কিভাবে রাখবেন, এভাবে এক জায়গায় জলাবদ্ধতা জায়গায় নেট দিয়ে শামুক রাখবেন, শামুক আর মারা যাবে না। দেখেন আমি কিভাবে রাখছি, এইভাবে আপনারা শামুক রাখবেন। অনেক দিন শামুক থাকবে, পনেরো থেকে বিশ দিন অথবা এক মাস শামুক জীবিত থাকবে, কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, আমি কামাল। আমি শামুক বিক্রি করি। আমার ঠিকানা ভোলা জেলা, চরফ্যাশন থানা। আমি নিজে সাতশো হাঁস আবদ্ধ অবস্থায় পালি। আপনারা যে যে শামুক আনবেন আমার সাথে যোগাযোগ করবেন। শামুক কিভাবে রাখবেন, এভাবে নেট দিয়ে হাঁটু পানির যেতে থাকে হাঁটু পানির ভিতরে শামুক রাখবেন। এইভাবে দেখেন আমি কিভাবে রেখেছি, এইভাবে রাখবেন, শামুক এক মাসও নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আমি কামাল, ভোলা জেলা চরফ্যাশন থানা। আমি শামুক বিক্রি করি। যাদের শামুক লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে আবদ্ধ অবস্থায় হাঁস পালি, সাতশো হাঁস আছে আমার। দেখেন শামুক কিভাবে রাখবেন, এভাবে এক জায়গায় জলাবদ্ধতা জায়গায় নেট দিয়ে শামুক রাখবেন, শামুক আর মারা যাবে না। দেখেন আমি কিভাবে রাখছি, এইভাবে আপনারা শামুক রাখবেন। অনেক দিন শামুক থাকবে, পনেরো থেকে বিশ দিন অথবা এক মাস শামুক জীবিত থাকবে, কোনো সমস্যা হবে না।